একটি একটি পদে আসীন অবস্থায় আমাদের ইসলাম ধর্ম আমাদের রব আল্লাহ এবং আমাদের পবিত্র ইবাদ সাহায্যকে কটাক্ষ করে স্ববর্গীয় একটি গালি উল্লেখ করে একটি দিয়েছে এবং যা বাংলাদেশের উনিশ কোটি মুসলিমের হৃদয়ে বেতনার সৃষ্টি করেছে এবং আমাদেরকে বাধ্য করেছে আমাদের ঘর থেকে বের হয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে মসজিদগুলো থেকে বের হয়ে প্রতিবাদী বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি সূচক করতে আমরা এতদিন ধরে ধৈর্য ধরেছি এবং রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করেছি বিভিন্ন ধরনের প্রতিবাদী মিছিলের মাধ্যমে সমাবেশের মাধ্যমে প্রদান উপদেষ্টা বরাবর স্মারকচিঠি প্রদানের মাধ্যমে আইন উপদেষ্টা বরাবর খোলাচিঠি প্রদানের মাধ্যমে কিন্তু এখন কিন্তু আমরা রাষ্ট্রযন্ত্র বা প্রশাসন কেউ কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখিনি এমন পদক্ষেপ না নেওয়ায় যে এই যে রাখাল রাখার মতো আরও অসংখ্য নতুন নতুন খাতি অথবা ধর্ম অবমাননাকারী আমরা দেখতে পেয়েছি গত সতেরোই তারিখের মূল সতেরোই ফেব্রুয়ারির পর থেকে আজকের দিন পর্যন্ত নতুন করে জেগে উঠেছে তারা অনেকে সং আর সুসংগঠিতভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমগুলোতে আমাদের ইসলাম ধর্মকে বিভিন্ন অবমাননা করে সেটা দিয়ে যাচ্ছে যা আমাদের রাষ্ট্রের শান্তি শৃঙ্খলার জন্য অত্যন্ত যুদ্ধকর একটি পরিস্থিতি তৈরি করছে এভাবেই যদি চলতে থাকে এবং রাখাল রাহা এবং রাখাল থেকে অনুপ্রাণিত হয়ে যারা নতুন করে এইসব পাঠ করছে তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয় তাহলে হয়তো আমরা আবার একটি শাপলা চত্বরের মতো ইনসিডেন্ট দেখতে পাবো যেখানে লাখো তাও জনতা নিজেদের রক্ত ফিরিয়ে দেবে তো তারপরেও ইসলাম আল্লাহ এবং আমাদের প্রিয় লবি আলহীলের অবমাননা কখনোই সহ্য করে সহ্য করা হবে না এবং কখনো এই ধরনের অবমাননাকারীদের সাথে কোনো ধরনের আপোষ করা হবে না এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং এমন অবমাননাকারীদেরকে একটি পুলিশ বসানোর জন্যই আমি নিজে বাদী হয়ে এই আমাদের বিজ্ঞ সাইবার ট্রাইব্যুনাল আদালতে এই মামলাটি দায়ের করেছি এবং আমাদের আদালত থেকেও আদালত থেকেও আমাদেরকে মোটামুটি আশ্বস্ত করেছে যে এটি তারা খুব সিরিয়াসলি দেখবে যদিও এতদিন পর্যন্ত আদালত বা কেউই হচ্ছে এই বিষয়টি তেমন এটি নজরে আনেনি বিশেষ করে আমরা হচ্ছে বর্তমান যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিচ্ছে এখানে আমরা দেখছি সবাই হচ্ছে অলমোস্ট ডানসেন্সিট একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা দেখানোর চেষ্টা করছে যে আমরা তারা মেতে যাচ্ছি আমরা মুসলিম আমরা গণ ইফতার করছি আমরা সংগঠনতাকে আমাদের সংগঠনে রাখতে কিন্তু আমরা আশ্চর্য এবং হতাশ হই যখন রাখাল রাখার মতো একজন ব্যক্তিকে এনসিটিভিতে বহাল রেখে তারা তার এমন একটি অবমাননাকর স্ট্যাটাসের পরেও কোনো রাজনৈতিক বর্তমান যেই আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এরা নিষিদ্ধ যে কোনো স্টেটমেন্টও দেয় না এবং কোনো এদের কোনো বিচারের আওতায়ও আনে না বরং কিছু কিছু প্ল্যাটফর্ম নাম বলবো না তারা যখন এর তীব্র নিন্দা এবং বিচারের দাবি জানিয়ে এইসব প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন প্রেস বিজ্ঞপ্তি দেয় দেখেছি একদিনের ভিতরে এই প্রেস বিজ্ঞপ্তি হচ্ছে ডিলেট করে দেওয়া হয় এবং পরবর্তীতে আবার সংস্কার করে আরেকটু সব একটা প্রেঞ্চবি বিজ্ঞপ্তি দেয় যা আমাদেরকে অত্যন্ত হতাশ করে আমি নিজে আন্দোলনের রক্ত দেওয়া একজন আমি আন্দোলনের একজন আহত আন্দোলনের একজন ফ্রন্ট লাইনার কিন্তু আমি তো এই জন্য আন্দোলন করি নাই যে এটা থেকে শুধুমাত্র একটি রাজনৈতিক বন্দোবস্ত হবে আমার আমরা যারা আছি ধর্মপ্রাণ মুসলিমরা আছি আমরা এখনও সেই আগেকার ভারতীয় আগ্রাসনের মতো নতুন কোনো আক্রাসন থেকে যাব এবং আমাদের ধর্ম অবহেলনা হবে আমাদেরকে ডিহিউমেনাইজ করা হবে আমাদেরকে কথায় কথায় মৌলবাদী জঙ্গি ইত্যাদি করা হবে এই এই জন্য আমি আমি এবং আমার মতো আরও অসংখ্য অসংখ্য মাদ্রাসার ছাত্র স্কুল ছাত্র অনেকেই রক্ত দিয়েছে চোখ দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে অনেকে জীবন দিয়েছে আমি বিশ্বাস করি আবু সাইদ মুগ্ধ বা ওয়াসিম আকলাম এরা কেউ এমন কোনো একটি রাষ্ট্র গঠনের জন্য নিজে ট্রাফ দেয়নি এই কথা হলে আমি আমার